এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার মনিরি, খুব ভালো।
কেমন আছো?
তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। রথযাত্রা বেশি দিন আর বাকি নেই, রথের অফার কতদিন থাকবে?
অবশ্যই। এক তারিখ থেকে শুরু হচ্ছে, আপ টু দশ তারিখ অবধি চলবে।
একদম, এবং রথযাত্রা স্পেশাল অফার থাকছে। আর একটা কথা, সেটা হচ্ছে আজকে কি গয়না রেখেছো? নতুন নতুন গয়না রেখেছো তো?
আজকে রেখেছি নতুন, টোটালি নতুন, এবং আমাদের ভিউয়ার্সদের যা ডিমান্ড তার উপর বেস করে আজকে আমরা গয়নাগুলোকে সাজিয়েছি।
একদম, চলো দেখে নি আজকের কালেকশনগুলো। আশা করছি তোমাদের ভালো লাগবে। শুরু করা যাক।
তাই জন্য সবাইকে জয় জগন্নাথ। চলো,
একদম ঠিক আছে। তো একদম শুরুতে খুব হালকা ওজনের কানের দুল রেখেছি। ওয়েট আছে মাত্র দু গ্রাম চারশো আশি মিলিগ্রাম জোড়া। দেখো বাটারফ্লাই ডিজাইনের কানের দুল এবং কত লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা। এটার দাম কত আসবে জেনে নেব।
এটা দু গ্রাম চারশো আশি,
হ্যাঁ, two point four eight zero gram জোড়া আছে এরকম এক জোড়া কানের দুল। দাম কত আসবে?
একুশ হাজার তিনশো কুড়ি টাকা,
একুশ হাজার তিনশো কুড়ি টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। নেক্সট একদম লাইট ওয়েটের কানবালা তোমরা দেখতে চেয়েছিলে। ওয়েট আছে মাত্র two point six zero zero, দু গ্রাম ছশো মিলিগ্রাম, মাত্র দু গ্রাম ছশো মিলিগ্রামের কানবালার দাম কত আসবে?
বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকা,
বাইশ হাজার তিনশো পঞ্চাশ টাকার কানবালা আছে।
নো
এর পরেরটা আছে মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, মাত্র দু গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া।
উনিশ হাজার আটশো টাকা মূল্য,
ওকে, পরেরটা আছে দু গ্রাম দু গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম জোড়া, দু গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম জোড়া,
তেইশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
তেইশ হাজার ছশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এরকম এক জোড়া কানের দুল। আচ্ছা দেখো, এটা হচ্ছে আছে পাশা কাম দুল। এটার ওয়েট আছে, এটার ওয়েটটা প্লিজ একটু দেখে বলো, দেখা যাচ্ছে না।
হুম, মানে এটা ওয়েট রয়েছে four point one two gram, চেঞ্জুল পাশা।
one two মানে ওয়ান টু জিরো,
হ্যাঁ, ফোর পয়েন্ট ওয়ান টু,
মানে চার গ্রাম একশো কুড়ি তো।
একশো কুড়ি মিলিগ্রাম,
আচ্ছা, দাম কত আসবে?
পঁয়ত্রিশ হাজার টাকা মতো,
থার্টি ফাইভ থাউজেন্ড, পঁয়ত্রিশ হাজারে আসবে এরকম এক জোড়া কানের দুল। নেক্সট দেখে নাও এটা, এটা হচ্ছে two point six two zero gram আছে, two point six two zero gram.
six two,
কত আসবে?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাটারফ্লাই, এটা টপস আছে বা পাশাও বলা যেতে পারে।
পাশাপাশি
আচ্ছা, আর একটা ভীষণ বড় পাশা, ওয়েট আছে seven point five eight zero gram, seven point five eight zero gram জোড়া। এটার দাম কত আসবে বলো?
সিক্সটি ফোর থাউজেন্ড,
একদম। আর একটা দেখছি চার গ্রাম পাঁচশো ষাটে, দেখো দেখে নাও এই পাশাটা কত বড়, দাম কত আসবে এটার?
আটত্রিশ হাজার সাতশো টাকা।
আটত্রিশ হাজার সাতশো টাকার পাশা আছে। আচ্ছা, একটাই কানের দুল আজকে শেয়ার করবো, ওয়েট আছে এটা মানে এই ধরনের পাঁচ গ্রাম।
এটা অ্যাকচুয়ালি মনে দিয়ে এটা রেখেছি এই সেটের সাথে ইউজ করা, আমি সেইভাবেই রেখেছি।
আচ্ছা
এই সেটের সাথে যদি কেউ চায় পারচেস করতে পারবে, আর যদি সেপারেটভাবে চায় সেটা পারবে।
আচ্ছা, তো অনেকগুলো নেকলেস রেখেছি, আগে কানের দুলটা দেখিয়ে দিই।
তো এটাই রেখে দিয়েছি।
এই কানের দুলটা যে কোনো নেকলেসের সাথে খুব ভালো যাবে। পাঁচ গ্রামে জোড়া আসছে, পাঁচ গ্রামে এরকম এক জোড়া কানের দুল আসবে,
বিয়াল্লিশ হাজার দুশো টাকা,
দেখে নিলাম। আচ্ছা, এবার সেলিহার ওয়েট আছে মাত্র নশো ষাট মিলিগ্রাম, এটার দাম কত আসবে?
নশো ষাট,
হ্যাঁ একদম নশো ষাট, মানে এক গ্রামেরও কমে এরকম সেলিহার আসছে। দাম আসবে
ন হাজার দুশো টাকা মূল্য,
এইটা ন হাজার দুশো টাকার মধ্যে আসবে। আর এটা ছশো তিরিশ মিলিগ্রামে এরকম এক জোড়া ছোট্ট কিউট কানের দুল, এগুলো যে কোনো সেলিহারের সাথে কিন্তু ম্যাচ করে পরা যাবে। এটার কিরকম দাম আসবে বলো?
ছ হাজার টাকা,
ছ হাজার টাকাতে এক জোড়া কানের দুল আসছে হালকা ওজনের। আচ্ছা, এবার চলে আসছি এখানে, দেখে নাও এটার ওয়েট আছে, এটার ওয়েট আছে মাত্র এক গ্রাম ষাট মিলিগ্রাম, তাই তো? হ্যাঁ, এক গ্রাম ষাট, মানে এক গ্রাম ষাট, one point zero six zero gram weight আছে এরকম এক একটা নেকলেসের দাম কত আসবে?
দশ হাজার টাকা মূল্য,
সাথে যে কানের দুল আছে এটার ওয়েট আছে সাতশো দশ মিলিগ্রামে এরকম এক এক জোড়া একদম হালকা ওজনের কানের দুল চলে আসছে, কত আসবে?
ছ হাজার ছশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। আচ্ছা, এবার একটু একটা একটা করে নেকলেস যদি এদিকে একটু এগিয়ে দিতাম আমার একটু সুবিধা হতো। দারুণ একটা সলিড চিক রেখেছে, দেখো এটা ওয়েট আছে সাত গ্রাম চারশো নব্বই, seven point four nine zero, সাত গ্রাম চারশো নব্বই মিলিগ্রামের এটা একটা সলিড চিক। কত আসবে এটার দাম?
এটা চলে চৌষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখানে রেখেছি একটা নেকলেস, ওয়েট আছে উনিশ গ্রাম কুড়ি মিলিগ্রাম, উনিশ গ্রাম কুড়ি মিলিগ্রামের একটা নেকলেস আছে। দেখো এই নেকলেসটা, এটার দাম কত আসবে জেনে নেব।
এক লাখ আটান্ন হাজার নশো টাকা,
আর সাথে আছে এরকম এক জোড়া কানবালা, তিন গ্রাম তিনশো মিলিগ্রাম জোড়া, কানবালার দাম আসবে
আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
একদম, দেখে নাও, এটা পুরো আমরা দেখে নিলাম। আচ্ছা, এরপরে আসছি এখানে দেখো এই সলিড চিকটা দেখে নাও। সলিড চিকের ওয়েট আছে six point two five zero gram, ছ গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামের সলিড চিক, দাম কত আসবে?
তিপ্পান্ন হাজার তিনশো টাকা।
একদম নতুন। আর এই নেকলেসটা দেখো, এটা আছে ষোলো গ্রাম পাঁচশো সত্তর, ষোলো গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের এটা একটা নেকলেস আছে, গলা ভরাট নেকলেস, কত আসবে?
এক লাখ উনচল্লিশ হাজার দুশো টাকা মনে।
সাথে এরকম এক জোড়া কানের দুলও রেখেছি, কানের দুলের ওয়েট কত আছে? এটার ওয়েটটা
টিকিটটা পড়ে গেছে আমার কাছে আছে। এটা ওয়েট আছে মনে হয় তিন গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম,
আর দাম কত আসবে এরকম এক জোড়া কানের দুলের?
তেত্রিশ হাজার তিনশো টাকা।
একদম। নেক্সট নেকলেসগুলো একটু দেখবো, ওইগুলো একটু দাও। আচ্ছা দেখে নাও, পরের যে নেকলেস এবং একটা চিক আমরা দেখছি, নেকলেসটা আছে ষোলো গ্রাম ছশো মিলিগ্রামের, এটা ষোলো গ্রাম ছশো মিলিগ্রামের একটা নেকলেস আছে এরকম। কত দাম আসবে এটার সব মিলিয়ে?
এটা এক লাখ চল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা মনে হয়।
আর এর সাথে রেখেছি একটা সলিড চিক এবং এটার ওয়েট আছে three point nine six zero gram, three point nine six zero গ্রামের সলিড চিকের দাম কত আসবে?
তেত্রিশ হাজার নশো টাকা মনে হয়।
আচ্ছা দেখে নিলাম। আচ্ছা এরপর পরের নেকলেসটা দাও। আচ্ছা নেক্সট একটা নেকলেস দেখো, eighteen point two four zero gram,
Eighteen point two four,
eighteen point two four zero.
এক লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আর এই সলিড চিকের ওয়েট কত আছে?
সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম,
এটার দাম কত আসবে?
সাতষট্টি হাজার দুশো টাকা মনে হয়। সিক্সটি সেভেন টু হান্ড্রেড।
আচ্ছা এবার একটা শর্ট লোহরি আছে, ভীষণ সুন্দর আর একটু অন্য রকমেরই, এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে মনিদি সতেরো গ্রাম দুশো মিলিগ্রাম,
আচ্ছা আর কিরকম দাম আসবে এটার সব মিলিয়ে?
সতেরো গ্রাম, এটা এক লাখ ছেচল্লিশ হাজার দুশো টাকা মনে হয়।
এই সলিড চিকটা দেখে নাও, এটার ওয়েট কত আছে আর দাম কত আসবে?
সাত গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
একদম। আচ্ছা এবার এই নেকলেসটা দেখব, মাত্র ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রামের নেকলেস, খুব হালকা ওজনের গলা ভরাট নেকলেস। আর এই ডিজাইনটা মাছের ডিজাইন সবসময় ভীষণ চলে। এই ধরনের কানবালা তোমরা পাবে ঢাকা জুয়েলারি হাউসে। এই নেকলেসের দাম কত আসবে?
ছাপ্পান্ন হাজার তিনশো টাকা।
আর এখন যে আমরা সলিড চিকটা দেখে নিচ্ছি, এটার ওয়েট আছে six point seven five zero gram, এটা six point seven five zero গ্রামের এটা একটা সলিড চিক আছে।
আটান্ন হাজার চারশো টাকা মনে হয়।
ওকে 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 ঠিক আছে। এবার এই চিকটা দেখো, seven point four nine zero gram, খুব সুন্দর হয়েছে, seven point four nine zero gram, কত আসবে?
Seven point four nine zero gram.
তেষট্টি হাজার পাঁচশো টাকা।
আর এর সাথের যে নেকলেসটা আছে দেখতে পাচ্ছি, এই নেকলেসের ওয়েট কত আছে?
এই নেকলেসটা জাস্ট অল, মানে এতটা লাইট ওয়েট, কিন্তু পুরোটা যেই পরবে মাত্র twenty seven point three seven gram.
সত্যি তাই, সত্যি তাই, দারুণ। আমি তো জানি না এখনো ওয়েট কত। দারুণ, দারুণ হয়েছে। কিছু না হলেও এটা তো তিরিশ গ্রাম হওয়া উচিত, সেখানে দেখো তিন গ্রামও তো কমিয়ে জিনিসটাকে করা হয়েছে।
অবশ্যই অবশ্যই সেখানটা
তিন গ্রামের সোনার দামও কিন্তু এখন অনেক। হ্যাঁ, এটার দাম কত আসবে বলো?
দু লাখ উনত্রিশ হাজার সাতশো টাকা।
একদম প্রত্যেকটা নেকলেসই দারুণ। আচ্ছা, এবার তোমাদের একটা দেখাবো gold পার্লের sitahar. আর সীতাহারের ওয়েটটা সঞ্জয় দা আমাকে বলে দেবে, বলে দাও তো।
sitahar ওয়েটটা মধ্যে রয়েছে six point one two gram,
দাম আসবে।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আর এখানের যে পার্লের চিকটা আছে এটা,
তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম,
আচ্ছা এটার দাম কত আসবে?
তিন গ্রাম নশো আশি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এবার দেখে নাও এটার ওয়েট কত আছে। ওয়েট আছে seven point nine eight zero gram জোড়া, seven point nine eight zero গ্রামে আসবে এরকম এক জোড়া কানের দুল। দাম কত আসবে?
সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই সীতাহারটা তো জাস্ট অসাধারণ। আচ্ছা, আরও sitahar আমরা দেখবো, একদম হালকা ওজনের sitahar। এটার ওয়েট কত আছে?
সীতাহারটা আছে মনে দিয়ে three point two three gram,
আচ্ছা, আর এটার দাম কত আসবে? এই সীতাহারের দাম কত আসবে?
আঠাশ হাজার আটশো টাকা।
আর চিকের ওয়েট এবং প্রাইস কত?
Two point nine four gram,
okay, আর এটা তাহলে দাম কত আসবে সব মিলিয়ে
ছাব্বিশ হাজার টাকা।
দেখে নিলাম। আচ্ছা, এখানে একটা কানবালা আছে, দেখে নাও। কানবালার ওয়েট কত আছে?
এই কানবালাটা ওয়েট রয়েছে মনে দিয়ে তিন গ্রাম নশো নব্বই মিলিগ্রাম,
আচ্ছা, এই কানবালার দাম কত আসবে? কানবালার দাম আসবে চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
দেখে নিলাম। এখানে আরেকটা sitahar বাকি আছে, ওটাও একটু দেখে নিই। আচ্ছা, এই সীতাহারের ওয়েট কত আছে বলো?
এই সীতাহারটা four point seven four gram,
আচ্ছা, আর এটার দাম কত আসবে? এই সীতাহারটা আসবে, এটার দাম কত আসবে জানবো।
একচল্লিশ হাজার সাতশো টাকা,
তিন গ্রাম তিনশো মিলিগ্রামের চিকের দাম কত আসবে বলো?
উনত্রিশ হাজার টাকা,
টোয়েন্টি নাইন থাউজেন্ড। পাঁচ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম জোড়া, একদম পাশা আছে এক জোড়া, কত আসবে?
সাতচল্লিশ হাজার দুশো টাকা মনে
আর এই পাশা জোড়া দেখে নাও, ওয়েট আছে পাঁচ গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, কত আসবে?
Forty six thousand.
Forty six থাউজেন্ডের মধ্যে আসবে। আচ্ছা, খুব সুন্দর লকেট শেয়ার করছি লাইট ওয়েটের মধ্যে। দেখো, প্রথম যেটা দেখছি ওয়েট আছে মাত্র one point two seven zero gram, এটা দাম কত আসবে?
বারো হাজার তিনশো টাকা।
বারো হাজার তিনশো টাকা। আচ্ছা, এর পরেরটা আছে one point three seven zero gram.
একই বারো হাজার তিনশো টাকার মতন,
আচ্ছা, আর একটা আছে দেখতে পাচ্ছি, এটা আছে এটা আছে one point three seven zero gram.
একই রেঞ্জেরই কাছাকাছি, অলমোস্ট
এগুলোর দাম মোটামুটি ওই একই, তাই তো?
একই কাছাকাছি। তিনটে কালার মেনশন করা হয়।
ওকে আছে, এটা আছে one point three one zero gram. কত আসবে এটা মোটামুটি?
বারো হাজার একশো টাকা,
আরেকটা আছে দেখে নাও, এটা আছে one point five seven zero gram, one point five seven zero gram. কত আসবে
চোদ্দো হাজার দুশো টাকা,
এটা? চোদ্দো হাজার দুশো টাকার মধ্যে আসছে। সাতশো কুড়ি মিলিগ্রাম আছে, মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম। হার্ট শেপ কত আসবে এটা? হার্ট শেপ না, সরি, এটা স্টার আছে। কত আসবে?
আট হাজার টাকা,
আর একটা আছে, এটা হচ্ছে হ্যাঁ one point nine three zero, দারুণ, এটাও দারুণ।
ওয়ান পয়েন্ট নাইন থ্রি,
এটা কত আসবে?
সতেরো হাজার সাতশো টাকা,
ওকে, সতেরো হাজার সাতশো। এটা দেখো, এটা one point four seven zero gram আছে।
ওয়ান পয়েন্ট ফোর সেভেন,
হ্যাঁ, one point four seven zero gram. কত আসবে এটা?
তেরো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আরেকটা দেখছি one point three nine zero gram, one point three nine zero gram. এটা কত আসবে?
বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
ওকে, টাই চেনের ওয়েট আছে ষোলো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, ষোলো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের টাই চেন। কত আসবে এটা?
এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা আছে ন গ্রাম চারশো আশি মিলিগ্রামের চোকার, গলা ভরাট চোকার এটা। এটা কত আসবে?
একাশি হাজার টাকা, eighty one thousand.
Eighty one thousand. এটা আমি তোমাদের আর একটু যদি কাছ থেকে দেখাই, দেখো ডিজাইনটা হচ্ছে ওভারঅল ঠিক এরকম। আচ্ছা, এবার আসো এখানে, এখানেও একটা দারুণ চোকার আছে, ওয়েট আছে কুড়ি গ্রাম দুশো ষাট মিলিগ্রাম।
Crown choker দুশো ষাট মিলিগ্রাম,
এটাও খুব ভালো হয়েছে চোকারটা। এটা কত আসবে এটার দাম?
এক লাখ বাহাত্তর হাজার,
আর সাথে রেখেছি এরকম একটা sitahar, দেখে নাও। এই সীতাহারের অনেক লং আছে। সীতাহারের ওয়েট কত আছে
সাতাশ গ্রাম আটশো দশ মিলিগ্রাম,
আর সীতাহারের দাম কিরকম আসবে?
দু লাখ ছত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা, হুম
এই সীতাহারটা তো? আচ্ছা, এর সাথে দশ গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামের কানের দুল আছে এক জোড়া। কত আসবে?
উননব্বই হাজার তিনশো টাকা। এটাকে সরাও, এটাকে সরাও।
ওয়েট আছে পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, পাঁচ গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের। এটা একটু বড় লকেট আছে, দেখো এটা অনেকটা কানবালার মতো কিন্তু দেখতে। কত আসবে এটা?
ফর্টি ফোর থাউজেন্ড মনে নেই,
আচ্ছা, আর একটা আছে, কত এটা? এটা five point three nine zero, five point three nine zero gram. কত আসবে?
ফর্টি সিক্স টু হান্ড্রেড,
একদম।
চিকের ওয়েট আছে মাত্র
Two point six one zero.
দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম, দাম কত আসবে?
তেইশ হাজার একশো টাকা মনিদি।
আচ্ছা, পরেরটা আমরা দেখে নেব। নেক্সট যে চিকটা আমরা দেখছি তিন গ্রাম নব্বই মিলিগ্রাম, তাই তো?
তিন গ্রাম নব্বই মিলি।
দেখো ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম।
হ্যাঁ, তিন গ্রাম নব্বই মিলি।
দাম কত আসবে?
সাতাশ হাজার একশো টাকা মনিদি।
আচ্ছা, নেক্সট চিকে চলে যান। নেক্সট যে চিকটা আমরা দেখছি দু গ্রাম তিরিশ মিলিগ্রামের চিক, খুব সুন্দর সুন্দর ডিজাইন এসেছে।
দু গ্রাম তিরিশ মিলি।
দাম কত আসবে এটার?
আঠারো হাজার দুশো টাকা।
আচ্ছা, পরের চিকটা দেখবো দিদি। পরের চিকের ওয়েট এক গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে এটা?
এক গ্রাম নশো কুড়ি।
সতেরো হাজার চারশো টাকা মনিদি।
আচ্ছা দিদি আর একটা চিক দেখান। এটাই কি লাস্ট চিক?
এটা আছে আপনার?
সবগুলো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম আটশো।
দুটো
আচ্ছা দেখান, দু গ্রাম আটশো মিলিগ্রামের দেখে নাও এই চিকটা, কত আসবে বলো সঞ্জয় দা?
সাতাশ হাজার সাতশো চব্বিশ হাজার সাতশো টাকা।
চব্বিশ হাজার সাতশো টাকা। তো এই চিকগুলো আমাদের হয়ে গেল, এগুলো আমরা দেখে নিয়েছি।
হুম,
এবার আমরা শাখা পলা দেখবো, তারপর এইদিকে ট্রেটা আমাকে একটু দেবেন। আচ্ছা দেখো, এখানে ঢাকার শাখা পলা আমরা দেখবো।
ধরবো আমি।
তো এই যে শাখাটা আমরা দেখছি এটার ওয়েট আছে two point one six zero gram, একদম লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর শাখা। আগেও ঢাকা থেকে আমরা শাখা অনেকবারই দেখেছি, তোমরাও খুব পছন্দ করো। কত আসবে?
কুড়ি হাজার পাঁচশো টাকা।
কুড়ি হাজার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে আসবে। তো আমি একটু দেখিয়ে দিই, দেখো এরকম প্রচুর শাখা তোমরা পেয়ে যাবে। আর একটা আছে আছে মাত্র দু গ্রাম একশো আশি মিলিগ্রামে আসবে, এরকম এক জোড়া শাখা দু গ্রাম একশো আশি মিলিগ্রামে এরকম এক জোড়া শাখা আসবে। দাম কত আসবে?
কুড়ি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এই শাখাগুলো তো একদম হালকা ওজনের মধ্যে পাওয়া যায়, সাতশো ষাট মিলিগ্রাম জোড়া, সাতশো ষাট মিলিগ্রাম জোড়া।
হোয়াইটের শাখা
কত আসবে এটা?
ন হাজার চারশো টাকা মনিদি।
আচ্ছা, সকেট চুড়ি দেখাবো। চুড়ির ওয়েট আছে দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দু গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম জোড়া।
উনিশ হাজার তিনশো টাকা।
আর একটা সকেট চুড়ি দেখাচ্ছি, এই শাখার যে পাত ওই পাতই এখানে চুড়ির মধ্যে বসেছে, এটা আটশো দশ মিলিগ্রাম জোড়া। কত আসবে বলো?
আট হাজার ছশো টাকা।
আচ্ছা, এবার তোমাদের দেখাবো এরকম পাতের পলা তো প্রচুর আছে, মোটামুটি একটা দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট আছে দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, দু গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম জোড়া। কততে আসবে?
উনিশ হাজার আটশো টাকা। আর আরেকটা আইটেম রেখেছে মনিদি, এই যে রুড়ির মধ্যে চাইছিল তোমাদের ভিউয়ার্স।
আচ্ছা, এটা এক গ্রাম সাতশো তিরিশে জোড়া,
চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এবার এটা দেখে নেব। এটার ওয়েট আছে five point one nine zero, five point one nine zero,
চুয়াল্লিশ হাজার দুশো টাকা।
চুয়াল্লিশ হাজার দুশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, দেখে নিলাম, এগুলো আমাদের দেখা হয়ে গেছে। আচ্ছা, কঙ্কনের ওয়েট আছে।
মানে চোদ্দো গ্রাম নশো আশি মিলিগ্রাম স্টার্টিং পার পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ কি দারুণ না ডিজাইনটা, দেখো কি সুন্দর লাগছে। তো এগুলো কিন্তু সব জোড়া হিসেবেও পেয়ে যাবে। এরকম এক একটা কঙ্কনের দাম।
এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা পার পিস ইন্টু টু। পেয়ারে নিতে গেলে দু লাখ একান্ন থেকে বাহান্ন হাজার টাকার মধ্যে এক জোড়া হয়ে যাবে।
ঠিক আছে, এবার এই যে কঙ্কন দেখতে পাচ্ছ, এটার ওয়েট আছে দশ পনেরো গ্রাম পাঁচশো, পনেরো গ্রাম পাঁচশো মিলিগ্রামের কঙ্কন।
এটা চলে আসবে এক লাখ একত্রিশ হাজার টাকা করে পার পিস ইন্টু টু, এক লাখ বাষট্টি, ওই এক লাখ তেষট্টি মতো।
আর জোড়া নিলে? আচ্ছা, আর একটা কঙ্কন দেখাচ্ছি, ওয়েট আছে বারো গ্রাম আটশো আশি করে এক একটা।
এটা পার পিস চলে আসবে মনে দিয়ে এক লাখ দশ হাজার পাঁচশো টাকা ইন্টু টু, মোটামুটি দু লাখ একুশ হাজার টাকার মধ্যে পেয়ার পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কঙ্কন হলো। এবার চূড় দেখবো, তাও খুব হালকাতে, মাত্র এগারো গ্রাম ষাট মিলিগ্রামের চূড় আছে। দাম কত?
এগারো গ্রাম ষাট মিলি, তাই তো?
হ্যাঁ,
Ninety five thousand per piece, পেয়ারে নিলে চলে আসবে ওয়ান লাখ নাইনটি থাউজেন্ড টাকা।
আচ্ছা দেখো, এবার এটা দেখাচ্ছি, এটার ওয়েট আছে আট গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম, আট গ্রাম আটশো চল্লিশ মিলিগ্রাম আছে এক একটা।
Seventy five thousand five hundred per piece, পেয়ারে নিতে চলে আসবে এক লাখ একান্ন হাজার টাকা এক জোড়া।
আচ্ছা, তো ঢাকা জুয়েলারিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর সরু বালাও তোমরা পাবে মাত্র।
সিক্স গ্রাম থেকে স্টার্টিং, একদম মনে
আচ্ছা, এটার ওয়েট কত আছে একটু দেখে বলো তো।
একান্ন হাজার টাকা থেকে স্টার্টিং,
আচ্ছা, ওয়েটটা আছে মাত্র ছ গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
এক লাখ দু হাজার সামথিং এক জোড়া পেয়ার পেয়ে যাচ্ছেন বালা আমাদের।
ঠিক আছে, এক লাখ দু হাজারের মধ্যে এরকম এক জোড়া বালা আসছে। আর একটা দেখবো, এটা, এটার ওয়েট কত আছে?
আর একটু মোটা, এটা একটু রুলি স্টাইলের মধ্যে, এটা একটু মিডিয়াম সাইজেরটা, এটা ওয়েট রয়েছে সেভেন পয়েন্ট ফাইভ,
হুম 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 আচ্ছা, দামটা বলো।
sixty four thousand approximately, কিন্তু পেয়ারে চলে আসবে one lakh twenty seven thousand five hundred এক জোড়া।
আচ্ছা আচ্ছা, নথ অনেক রকমের রেখেছো, ভালোই করেছো। নথ খুব একটা তো দেখানোই হয় না। তো দেখো, এটা একটা দেখাচ্ছি, মাত্র এক গ্রাম নব্বই মিলিগ্রাম। টানাগুলোও আছে, টানাগুলো পরে দেখিয়ে দেবো, সঞ্জয় একটু হাতে ধরবে, আমি দেখিয়ে দেবো।
হুম
কত আসবে এটা?
এটা চলে আসবে দশ হাজার তিনশো টাকা,
আচ্ছা, পরের যে নথটা আমরা দেখছি, ওয়েট আছে তিন গ্রাম একশো, তিন গ্রাম একশো মিলিগ্রামের নথ।
twenty six thousand five hundred,
আর একটা নথ দেখছি মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রামের নথ।
পনেরো হাজার নশো টাকা মনে রেখে।
আর একটা দেখছি মাত্র দু গ্রাম চল্লিশ মিলিগ্রামের নথ।
আঠারো হাজার একশো টাকা।
আচ্ছা, এটা একটা দুটো টানা একটু ধরে একটু দেখিয়ে দিই।
আচ্ছা মনে দিই এইখানে কিছু নথ রেখেছি। নথে আমাদের বিশেষত্ব হলো দুরকমভাবে ইউজ করা যাবে।
হুম, আচ্ছা,
এটা ধরো তুমি টানার সাথে টানাভাবে ইউজ করে নিতে পারবেন, আবার যদি ডিটাচেবলভাবে তুমি ইউজ করতে চাও তুমি এটাকে ডিসপ্লেভাবে ইউজ করে নিতে পারবে।
হুম, ও আচ্ছা, বাহ, জিনিসটা বেশ ভালো।
টু ইন ওয়ান ফাংশনভাবে আমি রেখে দিয়েছি।
কিরকম ওয়েট আছে এই যে কোনো একটা একটু বলে দাও।
এইগুলো স্টার্টিং করেছি দু গ্রাম, দু গ্রাম
দু হাতে নিয়ে দেখাতে হবে কিন্তু, এরকম আসছে তো মাত্র।
টু পয়েন্ট জিরো সিক্স। এটা রিসলেটও পড়তে পারবে আর টানা হিসাবে পড়তে পারবে, নথের টানা হিসাবে।
আবার বাহ, খুব ভালো। তো মোটামুটি সব গয়না আমরা দেখে নিলাম। না, আরো একটা বাকি আছে, এই এই বক্সটা একটু দাও, এটা কি দেখবো আমরা?
এবার একটু স্পেশাল কিছু জিনিস তৈরি করেছি।
হুম,
তো ব্রোঞ্জের উপর তো হয়, তো তার বাইরে গিয়ে আমরা একটা সলিডের উপরে বাউটি তৈরি করেছি।
আচ্ছা, মানে এটা সলিডের উপরই আছে, পুরো সলিড তাই তো?
সলিডের উপরে একদম বাইশ ক্যারেটের হলমার্ক gold নাইন ওয়ান সিক্সের বাউটি।
আবার আচ্ছা, তো দেখো এরকম কিছু তোমরা বাউটি পেয়ে যাচ্ছ সলিডের ওপর।
তো
কিরকম ওয়েট আছে এগুলো দেখে তো যথেষ্ট।
এইগুলো মোটামুটি সিক্স গ্রাম থেকে স্টার্টিং। এর মধ্যে থেকে আমি গালা ভরে দিলে পর না ডেলি ইউজ করার কোনো অসুবিধা হবে না।
বাহ, তো
মানে টুয়েলভ গ্রাম পার পেয়ার পেয়ে যাচ্ছি আমরা।
বারো গ্রাম জোড়া, ছ গ্রামে এক একটা, ঠিক আছে, মানে ছ গ্রাম সামথিং করে আছে।
হুম,
এগুলোর কিরকম রেঞ্জ আছে?
এক লাখ দু হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ার হয়ে যাচ্ছে
মধ্যে জোড়া চলে আসছে, ঠিক আছে, দেখে নাও। পরলে সলিড চুড়ির মতোই কিন্তু লাগবে, সলিড চুড়ি কিন্তু এগুলো কিন্তু আজকাল বেরিয়ে।
একদম সলিড চুড়ি। চুড়ির মধ্যে আমি ল্যাক ফিল করে দিলে চার্জ দিলে স্ট্রং হয়ে যাচ্ছে।
Thank you so much Sanjay দা, অনেক গয়না তুমি আজকে দেখিয়েছো, তবে অনেক গয়না কিন্তু বাকি রয়ে গেল, যেগুলো আমরা নেক্সট এপিসোডে অবশ্যই দেখবো।
অবশ্যই সে
আজকের রেট কিন্তু শুরুতে আমরা বলিনি, বলেছিলাম মনে নেই, তো রেটটা দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখো ছ হাজার নশো নব্বই টাকা প্রতি গ্রামে। Thank you so much. নতুন অনেক গয়না দেখলাম, তবে নতুন কিছু দেখার অপেক্ষায় রইলাম।
আমি তো আসল জিনিসটা বলিনি মনিদি, তোমার অফারটা তো রয়েছে।
কি কি? ও হ্যাঁ, রথের অফার থাকবে।
অফার শুরু হচ্ছে এক তারিখ থেকে দশ তারিখ, এবং বিশেষ আকর্ষণ হলো পার পারচেসে আকর্ষণীয় ছাড় এবং সোনা কিনলে সোনা ফ্রি অফারটা আমাদের চলছে।
হুম, এই সোনা কিনলে সোনা ফ্রি ব্যাপারটা আমাকে একটু খুলে বলো।
হলো পার ফিফটিন গ্রাম পারচেস করলে পরে একটা করে gold কয়েন।
পনেরো গ্রাম সোনা কিনলে একটা করে gold কয়েন।
হুম, এটা এই নয় যে আমাদের বাইশ ক্যারেটের হলমার্ক gold.
এবার এবার gold কয়েনটা কি বাইশ ক্যারেটের না চব্বিশ ক্যারেটের? ওকে, বাহ, খুব ভালো ব্যাপার একটা। আর একটু আমি বরাবরই যেটা রিকোয়েস্ট করি, প্লিজ প্লিজ আমার ভিউয়ার্সদের একটু ডিসকাউন্ট দিও।
হ্যাঁ, অবশ্যই আমরা মেকিং চার্জ ব্যাপারটা নিয়ে একটু ডিসকাশন করে আমরা আমরা চেয়েছি যতটা রিজনেবলের মধ্যে করা যায়।
আমি সেটাই বলবো যে এসো, অনেকে মানে বুঝতে পারে না, মানে অ্যাকচুয়ালি আদার চার্জেসও তো অনেক থাকে।
হ্যাঁ, আমরা রিকোয়েস্ট করবো শোরুমে ভিজিট করুন, আপনাদের যে প্রবলেম আমরা সলভ করবো।
একদম এসো এবং অবশ্যই ভিজিট করো গড়িয়াহাটে ঢাকা জুয়েলারি হাউসে, যেটা আছে গড়িয়াহাট মোড়ে যশোদা ভবনের জাস্ট নিচে। গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে বাঁ দিকে যেটা প্রথম gold শপ পড়ে সেটাই কিন্তু ঢাকা জুয়েলারি হাউস। আসতে যদি কোনো অসুবিধা হয় জাস্ট একটা কল করে চলে এসো। শপের সবাই ভীষণ ভালো, তোমাদের নিশ্চয়ই কোঅপারেট করবে। সবাই ভালো থেকো, তাহলে নেক্সট এপিসোডে দেখা হচ্ছে সাথে অনেক গয়না নিয়ে। Thank you so much for watching and yes please stay connected.